ফের ম'ধু'চক্রে'র আসরে পুলিশের হানা, গ্রেপ্তার ৫। গতকাল সন্ধ্যে গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদ থানার ভারপ্রাপ্ত আধিকারিক লালবাগ মতিঝিল সংলগ্ন একটি বেসরকারি হোটেলে তল্লাশি চালায়। সেখান থেকে উদ্ধার হয় দেহ ব্যবসার সঙ্গে যুক্ত তিন মহিলা, যাদের বাড়ি মুর্শিদাবাদের বহরমপুর থানায় এবং দুইজন কাস্টমারের বাড়ি দৌলতাবাদ এলাকায়। ঘটনাস্থল থেকে পুলিশ তিনজন মহিলা, দুইজন অভিযুক্তকে গ্রেপ্তার করে। ঘটনাস্থল থেকে বেশ কিছু আপত্তিকর বস্তু উদ্ধার হয়েছে বলে প্রশাসন সূত্রে খবর। অভিযুক্তদের আজ বৃহস্পতিবার আদালতে তোলা হয়েছে পুলিশি হেফাজতে।
আগে থেকে একটু ইনফরমেশন ছিল কি মতিঝিল বাইপাস রোড আশপাশে হোটেল কিংয়ে কিছু দেহ ব্যবসায় ইলিগাল মেয়েদের রাখে চলছে। On the basis of that credible information, Murshidabad PS team IC Murshidabad ওনার নেতৃত্বে ওখানে রেড করেছে এবং রেড করার পর ওখান থেকে তিন ভিকটিম লেডিসকে রেস্কিউ করা হয়েছে। ও যারা স্বীকার করেছে কি ওখানে হোটেল মালিক ওনাকে দেহ ব্যবসার জন্য রেখেছে ওর জোর জবরদস্তি করছে, সেই জন্য রেড করার পর ওখান থেকে দুজন মেল কাস্টমারকে অ্যারেস্ট করা হয়েছে এবং সাথে সাথে কিছু কন্ট্রাসেপটিভ ম্যাটেরিয়াল, বিয়ার বটল এটাই সিজ করা হয়েছে।
যাদেরকে উদ্ধার করা হয়েছে মহিলারা, তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি হচ্ছে বেরহামপুর। বেরহামপুর।
সবগুলো বড়। আর যারা কাস্টমার অ্যারেস্টেড তাদের?
কাস্টমার অ্যাকচুয়ালি এটা কাস্টমার নাই, এটা লিজ ওনার। লিজ ওনার, ওনার বাড়ি দৌলতাবাদে। লিজ ওনার। না, মাইনর কেউ পাওয়া যাচ্ছে না।
এর পরবর্তীতে আপনারা কি চাইছেন?
এর পরবর্তীতে আমি এটাই সন্দেশ দেব কি এসব ইলিগাল কাজ এখানে চলবে না, ওর পুলিশ প্রশাসন থেকে কঠোর কারবাই করব।
আজকে কোর্টে প্রডিউস করা হবে?
কোর্টে প্রডিউস করা হবে। পিসি প্রেয়ার দিয়ে দেব।
বারংবার হোটেল রেড করা হচ্ছে মুর্শিদাবাদে, কোনো কি মদতপুষ্ট কেউ রয়েছে? বারবার এরকম নাম্বার।
অ্যাকচুয়ালি আগে থেকে প্রচুর ছিল, কিন্তু মুর্শিদাবাদ পিএস অনেক অনেক রেড করেছে গত 3, 4, 5 মাস ধরে, সেজন্য প্রচুর অ্যাক্টিভিটি অনেকটাই কমেছে। কিন্তু লুকিয়ে ছুপিয়ে কিছু কিছু হোটেলে এরকম চলছে। লেকিন যখন আমরা খবর পাই, আমরা রেড করি ওর এসব বন্ধ করে দিই।
এখন পর্যন্ত মুর্শিদাবাদ শহরে কতগুলি হোটেল এরকম
এখন মোটামুটি এখন 25 কেসেস।
ধন্যবাদ।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.